নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম। আমরা শুনছি ধারাবাহিক গল্প রক্তজবা। গত পর্বে আমরা শুনলাম শ্যামল ভিলায় হঠাৎ করে আগুন লেগে গেল। কি ঘটল তারপর? তাহলে চলুন আর দেরি না করে এই গল্পের অষ্টম পর্বটি আজকে শুরু করা যাক। অর্কর মন্ত্রোচ্চারণ শেষ হতে না হতেই পুরো শ্যামল ভিলা আগুনে জ্বলে উঠল। দেওয়াল ফেটে চিৎকারের শব্দ বেরোল, যেন শত শত মৃত আত্মা একসাথে হাহাকার করছে। আবির মাটিতে পড়ে যন্ত্রণায় ছটপট করছে, আর অর্ক দাঁড়িয়ে আছে রক্ত মাখা হাতে মন্ত্র জপ থামিয়ে। অগ্নিশিখার ভেতর দিয়ে এক ছায়ামূর্তি ধীরে ধীরে বেরিয়ে এলো। সেটি সঞ্জনার নয়, আবার পুরোপুরি জবাও নয়। দুজনের দেহ মিশে এক নতুন রূপ নিয়েছে। চোখ টকটকে লাল, মুখে বিকৃত হাসি, শরীর জ্বলন্ত আগুনে ঘেরা। সে কাঁপা গলায় বলল,
আমি এখন মুক্ত। আমি রক্তজবা।
মুহূর্তের মধ্যেই ভিলার বাইরে থাকা জবা গাছটিও আগুন ধরে লাল আলো ছড়িয়ে দিল। চারপাশে ফুটে উঠল শত শত জবা ফুল, কিন্তু প্রতিটি ফুলের ভেতর থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরতে লাগল। ভিলার চারদিক দিয়ে ছড়িয়ে গেল সেই রক্ত, পাশের বাড়ির দেওয়ালে, রাস্তায়, এমনকি আকাশের দিকে। অর্ক স্তব্ধ হয়ে বুঝলেন অভিশাপ ভাঙেনি, বরং আরো ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়েছে। এদিকে আবির দুর্বল কণ্ঠে বলল,
স্যার, যদি ও বাইরে বেরোয় পুরো শহর শেষ হয়ে যাবে।
অর্কর চোখে এক ঝলক সংকল্প ফুটল। তিনি বললেন,
তাহলে আমাকে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়তে হবে।
সেই মুহূর্তে রক্তজবা তার হাত আকাশের দিকে তুলল। মেঘ কালো হয়ে গেল, বজ্রপাত নামল, কিন্তু বৃষ্টি নয়। আকাশ থেকে ঝরতে লাগলো লাল রক্তের ফোঁটা। পুরো উত্তর কলকাতা রাস্তাঘাট রক্তে ভিজে গেল। মানুষ আতঙ্কে চিৎকার করে পালাতে লাগল। কেউ কেউ সরে গিয়ে দেখল শ্যামল ভিলা এখন শুধু আগুন নয়, বরং এক বিশাল রক্তের ফুলের মতো জ্বলছে। অর্ক নিজের হাতে রক্তমাখা ডায়েরি আঁকড়ে ধরে দাঁড়িয়ে রইলেন, চোখে আগুনের প্রতিফলন। তিনি জানতেন এটা শুধু ভিলার ভেতরের লড়াই নয়, বরং পুরো শহরের জন্য যুদ্ধের শুরু। আজ তাহলে এই পর্যন্ত। গল্পের পরবর্তী পর্বটি নিয়ে আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর নতুন শ্রোতা বন্ধুরা, আপনারা কিন্তু Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকার অনুরোধ আপনাদেরকে জানাই। তাহলে আজ আসি, দেখা হচ্ছে আবার আগামীকাল। নমস্কার।